আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
মাইনো প্রাইস কি সেম?
আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু নায়রা নিয়ে, একদম ডিসকাউন্ট প্রাইসে, ফ্ল্যাট ডিসকাউন্ট।
প্রাইস সেম,
এটা হচ্ছে ঈদ স্পেশাল ডিসকাউন্টে আজকে নায়রা দেখাবো। দুইটা ডিজাইন এখানে না, দুইটা ডিজাইন রয়েছে।
দুইটা ডিজাইন।
তো প্রথমেই যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা কিন্তু মানে একদম মানে ফ্ল্যাট একটা ডিসকাউন্টে থাকবে। এটা হচ্ছে আর রেড কালারের মধ্যে, রেড না ঠিক মেরুন লাল দুইটার কম্বিনেশন বা মাঝামাঝি কালার, সম্পূর্ণটা কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, ড্রেসের হাতায় কাজ, জামার নিচে কাজ, সাইড থেকে ফাড়া হবে।
হ্যাঁ,
এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে নিচের লেস ওয়ার্ক। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা হবে পিওরের মধ্যে, দুই সাইডে র্যাফেল করা।
র্যাফেল করা থাকবে।
এই যে এটা কত থেকে কত সাইজ হয় ভাই? বডি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
দামটা কত পড়ছে এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো,
গ্রিন কালার।
গ্রিন কালার, বারোশো পঞ্চাশ, তাই না?
জি,
এই যে সেম প্রাইস বারোশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি। এটার সালোয়ারও একই আছে, সেম।
সেম
ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি, এটার সাথে ওড়নাটাও সেম র্যাফেল করা।
র্যাফেল থাকবে।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটাও সেম প্রাইস
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওয়াইন কালারের মধ্যে, এটার সাথে হচ্ছে আপনার সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা একই বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা ওড়নাটা কিন্তু র্যাফেল করা থাকবে। হ্যাঁ, এটা রিপিট আনা হয়েছে এবং ফ্ল্যাট ডিসকাউন্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। এটাও কিন্তু সেম কাপড়ের মধ্যে, জাস্ট কাজটা চেঞ্জ, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ।
ফুল গর্জিয়াস।
আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা ভাইয়া ভিউয়ার্স, এগুলো কিন্তু বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, বাট এখন পাচ্ছেন বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
ওড়নাটা র্যাফেল করা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে ব্লু কালার, প্রাইস পড়বে সেম সালোয়ার সেম ওড়না বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আরো কালার হবে যেটা হচ্ছে জাম কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দামটা একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকছে, প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকর চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।